আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সরকার পিজিয়ন লফট থেকে আমি সাঈদ সরকার। আজকে সকাল থেকে ঠান্ডা বাতাস বইছিল, এখনো হালকা হালকা বাতাস আছে। তো একটু রোদ উঠেছে, একবারে অল্প শেষ বেলায়। তো এখন এসে বাচ্চাগুলোকে ছাড়লাম, এখন তিনটা বিয়াল্লিশ বাজে। এই যে বাচ্চাগুলো উড়ছে। বাচ্চা উড়ানোর সময় আপনারা বাচ্চাকে প্রেশার দেবেন না, ওদের মতো ওরা নিজেরাই যতটুকু উড়বে।